তো যা, আমি তো বললাম যেতে, ও বলার কি, ফাটিয়ে দেবো মেরে।
এরকম মার খেয়েছি।
মা পড়াশুনা আগে, পড়াশোনা এদিক ওদিক চলবে না। Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকুন। আর আজকের ব্লগ স্টার্ট হলো একদম সকাল এগারোটা থেকে। তা অনেকক্ষণ ধরে না কিছু খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, কী খাবো মাথায় আসছে না, বুঝতে পারছি না খাবোটা কি। আজকে তো ভেরাম বেশি কিছু খাওয়াই যাবে না, কারণ আজ হচ্ছে একাদশী, এর জন্যে বেশি কিছু খাওয়া যাবে না। তা ভাবছি যে কী খাওয়া যায়, একাদশী না থাকলে তো কোনো সমস্যাই হতো না, যে কোনো কিছু একটা খাওয়া যেত। কী খাই খাই, তাও খেয়েছি, সকালে খেয়েছি, কিন্তু সেরকম ভারী কিছু হয়নি। খেয়েছি হলো আম, তাও না পেটটা ভরলো না, খাবোটা কি মাথায় আসছে না। তাও আছেই সেই আম, আবার কি সেই খাবো আম, শুধু আম আম। এই তো সব রান্না, এগুলো সেরকম কিচ্ছুই নেই। কি খাওয়া যায় ভাবছি, খাওয়া যাক, এটাই খাওয়া যাক, আম আম আম। ও আম দেখলে যে আমার কি হয়, আমি পাগল হয়ে যাই, থাকতে পারি না। কিন্তু এটা আমার খাওয়া তো উচিতই না, কিন্তু তাও আমি খাচ্ছি। কারণ আপনারা জানেন তো, জানেন তো সুগার ধরা পড়েছে না, এর জন্যই খাওয়াটা উচিত না, তাও খাচ্ছি। কী করবো, থাকা যায় না, জাস্ট আউট লাভ। আমি যখন আমটা নিয়ে ঢুকেছি না, টিপ টিপ করে এইভাবে তাকিয়েছে আমার দিকে। টিপ টিপ করে তাকিয়েছিস কেন? কী রে,
এমনি তাকিয়েছি।
এমনি তাকিয়েছিস? একদম বেশি কোনো তাকাবি না, শুধু পড়া, পড়া ছাড়া আর কিচ্ছু না, বোঝা গেছে? কি হলো, দাঁত বের করছিস কোন হিসাবে?
হুম।
যা বিড়বিড় করছিস জোরে বল, এরম করিস না। কি রে, তোর চশমা কোথায়? হ্যাঁ কোথায় চশমা?
আছে।
তা পড়তে হয় তুমি জানো না? চশমাটা কি মা পড়বে? এ সময় তো থাকে না। ডালিয়া, মুগ ডাল এগুলো আছে কি না? মুগ ডাল তো এইটুকু আছে, আর একটু হলে বোধহয় ভালো হয়। হয় নো ডালিয়া, ইহা ডালিয়া नहीं है। यस, यह डालिया नहीं है, यह सब सब सब। और इधर হুম ডালিয়া এক প্যাকেট আনতে হবে, মুগ ডালও আনতে হবে।
কি করেছে বলছি আপনাদের আমি, মাথা আমার গরম আছে সকাল থেকে। গলার ভয়েসটা না আস্তে আস্তে, তাহলে কি হবে জানিস তো, গলা
পাখাটা চালিয়ে যাও।
গলার ভয়েস আস্তে। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই, তাহলে লেট করলে লেটই হয়ে যায় সব। কি তো যা, আমি তো বললাম যেতে, বলার কি?
মা, আমি সারিয়ে যাবো।
আরে তুই শোন, তুই স্নানে যাচ্ছিস, পড়া হয়েছে কোথায়?
হুম।
আমি তো দেখলাম না পড়া কমপ্লিট হয়েছে কিনা।
বলছে
তারপরে স্নান করে উঠেও তো আবার কি করবি?
বাবা পড়বো।
পড়া পড়তে বসবি।
হ্যাঁ।
যা শিগগিরই, পড়া ছাড়া কিচ্ছু না। কিরে হলো তোর পড়া? কতক্ষণ ধরে হবে? জামাই তো পড়ে যাচ্ছিস, পড়েই যাচ্ছিস, পড়তে বস, আসল পড়াটা কর। স্নান করতে করতে ঢিকিস ঢিকিস, রেডি হতে হতে ঢিকিস ঢিকিস, চুল আঁচড়াবে তা ঢিকিস ঢিকিস, বাঁধবে আর ঢিকিস ঢিকিস। কটা বাজে? দেড়টা বেজে গেছে।
যাও।
ঠাকুর নামা করে পড়তে বস, ফাটিয়ে দেবো মেরে। যা কি শুনছে?
Three hours later.
তোর পড়াটা আগে মেন।
হুম
এই আন্টি এসে শুনিয়েই যাচ্ছে কথা সকালবেলায়, তুমি তো কিছুই করো না, কিছুই পড়া দিতে পারছো না।
হুম।
অথচ আমরা কি দেখলাম দুদিন পড়ছিস লুকিয়ে লুকিয়ে, কানের মধ্যে হেডফোন লাগিয়ে নাচ গান দেখছিস।
আমার মেয়ে এসে জানে
আরটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঠাস করে একটা দাও।
এখনো
হ্যাঁ, এরম মেয়েদের মারতেই হয়, পড়াশোনা যা করে না।
আমরা কিরকম মার খেয়েছি জানিস স্যারদের কাছে এরকম, হ্যাঁ এরকম মার খেয়েছি। স্টুডেন্ট মার খেতেই হবে স্যারদের কাছে, না স্টুডেন্টরা মার খেলে, হ্যাঁ ব্রিলিয়ান্ট মেধাবী স্টুডেন্ট আলাদা, কিন্তু তোমাদের তো হনুমান তোমরা।
আমরাও মার খেয়েছি, প্রচুর মার খেয়েছি। মার না খেলে হয় নাকি? পড়াশোনা মার খেতেই হয় টিচারদের হাতে।
যারা দুষ্টুমি তাদেরকে একটু মারতেই হয়, নাহলে
হ্যাঁ, আমার তো সকালে মার আপনারা দেখেননি, আমি যা দিয়েছি।
তুমি
সাত সকাল ঘুম থেকে উঠে একদম বাসি মুখ, মানে মুখেই আগে ঠাকুর নমস্কার করি, তার আগেই আমি শুনছি আজকে পড়া দেয়নি টিচারকে। তারপর তো দিয়েছি, ওই সময় তো আর ভিডিও করার কেউ ছিলই না, মাথাও তখন গরম হয়ে গেছে। কারণ আমি যাই করাই ওকে, যাই করুক, যেখানেই যাক, ঘুরতে যাক, যাই করুক, যাই দিই, যাই করি, আমি সমস্ত কিছু চাওয়ার আগে সমস্ত কিছু তুমি পাও, সমস্ত কিছু আদর ভালোবাসা সব। আমি বলি যে সবার আগে পড়াশোনাটাকে আগে, তারপর তুমি করো। কেন এখনকার যুগে, এখনকার যুগ বলে না, সবসময় এটা পড়াশোনা ছাড়া কিচ্ছু নেই। তোমাকে একটু পেটে বিদ্যা পড়াশোনা রাখতেই হবে, পড়া করতেই হবে। আর তুমি যে আজকে পড়ছো এত টিচারের কাছে, তোমার বাবা কত কষ্টে পড়াচ্ছে সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ, টিচার কি এমনি এমনি হচ্ছে না কেউ আমাকে সাহায্য করে টিচারের জন্য?
হঠাৎ মেরে দিলে
এই হ্যাঁ, এই দেখছিস তো, এই গরমে যায়, দুবেলা ডিউটিতে যায়, কি কষ্ট করে মানুষটা। টিচার কি?
আমরা ছোটবেলায় একটা মাস্টার পাইনি, আর তোদের এক একটা সাবজেক্টে হোম টিউটার হাজার টাকা করে নিচ্ছে, একটাও মাস্টার পাইনি ছোটবেলায়, নিজেরাই পড়াশোনা করে বড় হয়েছি।
হ্যাঁ, তো যাই হোক, যেটাই হোক, আসল যে মুদ্রাটা যেটার জন্য কথা বলছি, যখন সবই জানিস, হ্যাঁ কেন
বেশি মাথা গরম দেখাচ্ছে। আর এমনি।
আমি আমি ও জানে আমার মা পড়াশোনা আগে, পড়াশোনা এদিক ওদিক চলবে না।
A few moments later. A
বাবা আর বলবেন না, মাথা খারাপ হয়ে গেল আজকে। আজকে যা আমার মেয়ে যা ভুগিয়েছে আজকে দিনটা, শুধু ওর সাথে বক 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 করে করে মাথা খারাপ হয়ে গেল। খেয়েওছে আজকে, খুব ধমক খেয়েছে, মারও খেয়েছে। কিছু করার নেই, খেতে হবে, পড়াশোনার জন্য না খেলে তো চলবে না। যখনই একটুখানি বিগড়ে যাবে তখনই ওই জায়গার লাইনটা, রাস্তাটা আমাকেই দেখাতে হবে, না দেখালে চলবে না। তো যাই হোক, দেখলেন ওর সাথে এরকমই আমাকে থাকতে হয়, লেগে থাকতে হয়, লেগে না থাকলে চলবেও না। গার্জিয়ানদের এরকম লেগে থাকতেই হবে বাচ্চাদের পিছনে, তাহলেই কি পড়াশোনা একটু হবে, তা নাহলে তো একদমই। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলবেন, কেন আজকে খুবই ক্লান্ত, আর এগাচ্ছি না, আর ভালোও লাগছে না। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, লাইক লাইক ফ্রেন্ডস, লাইক করে কমেন্ট করে subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করুন, সে সঙ্গে সঙ্গে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন ফ্রেন্ডস, সাথে থাকুন, সাপোর্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই এই গরমে। বাই।